দেখতে দেখতে পঞ্চাশ বছর কেটে গেল, হুম, সেই বৈষ্ণবী আর এলো না আমাদের ক্ষেত্রে হয়নি। আমরা সবসময়ই দেখা করি, আমরা আসি, আমরা জুম মিটিংয়ে আড্ডা দিই, গল্প করি। আজকে নিরালা রিসর্টে আমরা একটা বন্ধুত্বের পঞ্চাশ হিসেবে আমরা একটা উদযাপন করছি। সবাই ভীষণভাবে এক্সাইটেড এবং এতই ভালো লাগছে, মনে হচ্ছে যেন আমাদের প্রত্যেকেরই বয়স পঞ্চাশ বছর মাইনাস হয়ে গেছে। যেখানে আমরা কৈশোরে যে প্রথম যৌবনে যে এসেছিলাম সেই দিনগুলোর কথা, সেই স্মৃতিগুলো ভীষণভাবে মনে পড়ছে। তার মধ্যে অনেক স্মৃতি এমনই আমাদের এ আছে যেগুলো কোনোদিনই ভুলতে পারবো না। স্বামীজিদের ভালোবাসা, স্বামী শিবানন্দজি, স্বামী শুদ্ধা সত্যানন্দজি, অমল মহারাজ, এরা আমাদের যে ভালোবাসা, সেই পার্থিব ভালোবাসার থেকে একটা অন্য রকমের স্নেহ ভালোবাসার সন্ধান আমরা এসছি পেয়েছি বিদ্যামন্দিরে। যার জন্যে বিদ্যামন্দিরের থেকে আমরা কোনোদিনই ডিটাচড হইনি। অনেক কিছু অভ্যেস আমাদের বিদ্যামন্দির শিখিয়েছে, নিয়মানুবর্তিতা, ভোরবেলায় প্রেয়ার করার অভ্যেস যেন মনে হয় এখনও তাড়াতাড়ি উঠে আমাদের যেতে হবে প্রেয়ার হলে, তাড়াতাড়ি উঠে পড়ি সাড়ে পাঁচটায়। এই যে অভ্যেস পঞ্চাশ বছর ধরে পালন করছি, সেগুলো আমাদের শরীর, স্বাস্থ্য, মন এবং সমস্ত কিছুতেই ভীষণভাবে সাহায্য করেছে। বন্ধুবান্ধবরা প্রত্যেকেই প্রত্যেকের কাছে আমরা সবসময়ই ফোন করি, যখন খুশি আমরা আড্ডা দিই, গল্প করি। এই ভালো লাগাটাকে উদযাপন জন্যে আমরা একটা ম্যাগাজিনও বার করেছি বন্ধুত্বের পঞ্চাশ হিসাবে। যে যার মতো আমাদের কবিতা তো আমরা নিজেরাই পড়ি, নিজেরাই ভালো লাগে, নিজেরাই সেগুলোকে উদযাপন করি। তা সেই বইটাও আজকে আমাদের প্রকাশিত হলো এবং আমাদের প্রত্যেককেই আজকে আমরা একে অপরে বহুদিন আবার দূরে যদি চলে না গিয়ে কাছে এলাম, হ্যাঁ, তা সেই এটা আমরা এ করলাম।
হুম, দাদা আপনার নাম?
আমার নাম কমলেশ মন্ডল, আমি বেহালায় থাকি। আমি বিদ্যামন্দির থেকে পাশ করে তারপরে তো কর্মজীবন শেষ করে এখন রিটায়ার্ড লাইফ লিড করি। আমার বন্ধু তপন চক্রবর্তী, আমাদের বন্ধুত্ব এই পঞ্চাশ বছর ধরেই ওর সঙ্গে আমার বন্ধুত্ব, এবং আমাদের দুজনের এত মিল, কারণ দুজনেই অপোজিট চরিত্র। আমি যেটা করি ওর ঠিক তার উল্টো। ওর মাথায় একটাও চুল নেই, আমার মাথায় এখনও কালো চুল। ও প্রচণ্ড টেনশনে ভোগে, আমার কোনো টেনশনই নেই। আমি অবলীলাক্রমে ভারত পৃথিবীর যে কোনো প্রান্তে চলে যেতে পারি, ও এখান থেকে শান্তিনিকেতন যেতে গিয়ে একশো আটবার ভাবে, ঠিক আছে। তা আজ আজকে ও না আসলে আমার আশাটা অনেকটাই মন খারাপ নিয়েই যেতে হতো। তো এবার তপন কিছু বল বলুক।
কি বলবেন?
আহ, আমাদের বন্ধুত্বটা কতদিনের সেটা তো কমলেশ বললোই। আর জীবনের শেষ প্রান্তে এসে মনে হচ্ছে, মানে অনেক দিন কাটিয়ে দেওয়ার পর মনে হচ্ছে যে এখন এটাই হচ্ছে আমাদের জীবনের একটা সম্পদ। বাকি যে কদিন এই পৃথিবীতে থাকবো ততদিন এগুলো নিয়েই কাটিয়ে দেবো, এগুলো স্মরণ করেই থাকবো।
এটাই জীবনের একটা সারবত্তা বলতে গেলে।
আচ্ছা, কবি নিয়ে কি বলবেন?
আচ্ছা, বিশ্বনাথ ভট্টাচার্য, কিন্তু নামটা আমার মনেই থাকে না, কারোরই মনে নেই। ও আমাদের চিরকালীন কবি, রঙিন মানুষ, রঙিন সব কিছুরই ওর রঙিন, রঙিন হ্যাঁ, রঙিন ড্রেসও পরেছে।
রঙিন ড্রেসও পরেছে।
আর আকাশ বাতাস, বসন্ত প্রথমেই এসে ওর কাছে ধাক্কা খায়, তারপরে আমাদের কাছে আসে। আজকে
কেমন লাগছে আজকে অনুষ্ঠান?
অনুষ্ঠান তো আমরা সবাই ভালোভাবে উপভোগ করছি।
জগন্নাথ এসো।
আসলে আমার বন্ধুদের এত এত ভালোবাসায় আমি আর কি বলবো, আমার কিছু বলার নেই।
তুমি এখন এতেই আছো?
কিন্তু আমি খুব উপভোগ করি আমার বন্ধুদের। আমার বন্ধুরা আমাকে এত ভালোবাসে, তার জন্য আমি যতটা নই ততটাই বাড়াবাড়ি করে বলে হয়তো, কিন্তু আমি খুব ভালোবাসি আমার বন্ধুদের, খুবই ভালোবাসি।
তুমি আমাদের নিউ টাউন দেখছো না কেন? খালি ব্যাঙ্গালোর দেখবে আর কলকাতা নিয়ে ওই জীবনে নিউ টাউন দেখবে।